হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আজকে শুভেচ্ছা বার্তা নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছো। আগামীকাল থেকে 3 দিন পরপর আমার বাবার পারলৌকিক ক্রিয়া চলবে, ঠিক আছে? তো আজকে তো সকালে অনেকগুলো কাছাকাছি, আগামীকাল হচ্ছে ঘাট কাজ, তো একদিনে তো এত কাছাকাছি করা সম্ভব হয় না, তো ওই জন্য এই কালকে কিছু কেচেছিলাম, আজকে কিছু কাচাকুচি সকালে করেছি, বেলায় আছে, বাকিটা কালকে কেচে নেব। আর পরশু দিনকে হচ্ছে আমার বাবার যে 13 দিনের শ্রাদ্ধানুষ্ঠান সেটা, আর তারপরের দিন হচ্ছে আমাদের নিয়মভঙ্গ। তো তোমাদের দেখাই আমার বাবার ছবি, এই দেখো, এই দেখো আমার বাবাকে দেখতে পাচ্ছ? এই হচ্ছে আমার বাবা। এই 3টে দিন হয়তো আমি একটুখানি এই বাবার পারলৌকিক ক্রিয়াকর্মের জন্য হয়তো একটুখানি ব্যস্ত থাকবো। স্বাভাবিকভাবেই বাবার এই তো 13টা দিন মানলাম, আর কি, আর তো আর মানতে হবে না। এই 13টা দিনই বাবার জন্য একটু, আবার তো সেই কর্মব্যস্ততা, কাজের মধ্যে ঢুকে যাওয়া, কাজের মধ্যে থাকা। এই যে মা চলে গেছে আজকে 8টা বছর হয়ে গেল। ওই 13 দিন মানার পর তো মাকে নিয়ে, হ্যাঁ মা মনের মধ্যে রয়ে গেছে, সেটা তো মন থেকে তো বাবা মাকে সরানো যায় না, কিন্তু তার জন্য আলাদা করে সময় কোথায় আর। যাই হোক, চলো।
দশায় কী খাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের তো আগের দিন গল্প করেইছিলাম যে আমি ছাতু আর দই দিয়ে একটা শরবত বানিয়ে খাচ্ছি, তাতে পেটটা অনেকটা ভরা থাকছে, পিপাসাটাও মিটছে, এই গরমে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এদিকে তো আমার প্রোফাইলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ আমি যে হারে ভিডিও দিই সেই অনুযায়ী ভিডিও এত কম আসছে যে ভীষণভাবে রিচ ডাউন করছে। তো ভাবলাম চলো আমি যে কাজগুলো করছি সেগুলোই ভ্লগিং আকারে তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। আর সেটা শেয়ার করব বলে ভিডিও করতে গিয়ে একেবারে ল্যাজে গোবরে অবস্থা। আমি তো জেনারেলি একটা বড় বাটির মধ্যে ছাতু, দই, চিনি এই সকল জিনিস নিয়ে একদম শরবতটাকে তৈরি করে নিই, তারপরে আমি গ্লাসে ঢালি। কিন্তু আজকে ওই ভিডিওর চক্করে মাথা থেকে বেরিয়ে গেছে। মানে কেন এরকম ভুল হলো, বোকা বোকা ভুল, আমি নিজেও জানি না। গ্লাসের মধ্যে, ওইটুকুনি গ্লাসের মধ্যে ছাতু নিয়ে তার উপরে চিনি, একটু সন্দক নুন নিলাম, আর তোমার টক দই, এইগুলো দেওয়াতেই তো ভরে গেল। তারপর একটু জল দিতে হবে, কারণ জিনিসটা তো ড্রাই হয়ে যাবে, একটু জল না দিলে তো গোলা যাবে না। এইবারে তো দেখো কি কাণ্ড, ছাতুর মধ্যে তো ওই টক দই নিলাম পরিমাণ মতো দুটো গ্লাসে, আর তারপরে জল দিয়ে সেটাকে আর তো আমি ওটাকে কিছুতেই গুলতে পারছি না।
গ্লাসের মধ্যে সবগুলো নিয়ে মিক্সিং করার পর যেই না হ্যান্ড ব্লেন্ডারটা দিয়েছি, একদম কি অবস্থা তোমরা দেখবে, দাঁড়াও দেখতে থাকো। একটুখানি আমি সবগুলো গুছিয়ে নিই। এইবার দেখো, এই যে এবার জল দিচ্ছি, জল দিয়ে গুলতে গিয়ে পুরো একদম কি অবস্থা, জাস্ট দেখো একবার। ওইভাবে গোলা যায়, ওইভাবে কি গোলা যায় বলো? দেখো তোমরা, গ্লাসের মধ্যে গুলতে গিয়ে হাসি পেয়ে যাচ্ছে, কি কাণ্ড। এই দেখো, দেখেছো ব্লেন্ডারের ভেতরে পুরো আটকে গেছে ছাতুটা। অনেক কষ্টে ধৈর্য ধরে, আর আমার মেয়ে বলছে মা তুমি আমারটা করবে না, আমারটা তোমার গুলতে হবে না, আমি আমারটা বানিয়ে নেবো।
যাই হোক, আমার শরবতটা আমি নিজে গুলে নিলাম, আর মেয়েরটা মেয়ের জন্যই রেখে দিলাম।
কাল ঘাট কাজ আর পরশু দিন হচ্ছে আমাদের শ্রাদ্ধানুষ্ঠান, তো টুকিটাকি বেশ কিছু জিনিস কেনাকাটা রয়েছে, যে কারণে অরূপ আর আমি বেরিয়েছিলাম কেনাকাটাগুলো করতে, আর মিমি গেছে পড়তে। তো ভাবলাম চলো তোমাদের জন্য একটা ছোট্ট করে ব্লগ করে নিই, কারণ ভিডিও তো আমাকে দিতেই হবে, ভিডিও না দিলে তো সবটাই একদম ঘেটে ঘ হয়ে যাচ্ছে, মানে একদম আমার প্রোফাইলের ভীষণভাবে রিচ কমে যাচ্ছে। আমার বাপি চলে গেছেন, 11টা দিন হয়ে গেল, এখনো পর্যন্ত মেনে নিতে পারিনি, বিশ্বাসই করতে পারি না যে বাপি আর নেই, এটা সত্যিই মেনে নিতে পারছি না। মা চলে গেছে 2018-তে, দেখতে দেখতে এতগুলো দিন হয়ে গেল, 7 বছর পেরিয়ে 8 বছরে পড়লো, এখনো পর্যন্ত মায়ের চলে যাওয়াই মেনে নিয়ে উঠতে পারিনি, তারই মাঝখানে বাপিকে হারানো। যাই হোক, মৃত্যু নিয়ে আমার যেটুকুনি ভাবনা সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই।
আসলে মা বাবা হারানোর যন্ত্রণা কি সেটা যারা হারিয়েছে তারাই জানেন। মা বাবা থাকতে হয়তো আমরা এতটা বুঝি না, কিন্তু যখন চলে যায় বারবার মনে হয় যে ব্যাস আর কখনো কোনো দিন তো দেখতে পাবো না। বোন সুপ্রীতি ঠিক কথাই বলেছে যে ওদের যেতে দাও, কষ্ট দিও না, তুমি কাঁদছো তাতে ওরা কষ্ট পাচ্ছে। সত্যি কথাই, আসলে সংসার তো একটা মায়ার বাঁধন। মৃত্যুর পরে আমরা অমৃত লোকে যাই, যেখানে সত্যি রোগ ভোগ দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা কিছু নেই। আমাদের এখন প্রার্থনা করা উচিত যিনি বা যারা চলে যাচ্ছেন তারা যেন সেই অমৃত লোকে যেতে পারেন। আসলে মৃত্যুর অর্থ যদি আমরা বুঝি তাহলে বোধহয় আমাদের কষ্টটা একটু লাঘব হয়।
শরীর তো একটা খোলস, একটা আধার। প্রাণকে যে ধারণ করে থাকে সেটাই হচ্ছে শরীর, অর্থাৎ আধার। শরীর নিয়ে আমরা পৃথিবীতে আসি। মাতৃগর্ভ থেকে যখন আমরা বাইরে আসি তখন আমরা একটা অবয়ব পাই, একটা শরীর পাই। যত দিন যায়, সময় যায়, বয়স যায়, আস্তে আস্তে শরীরের বয়স বাড়ে, বার্ধক্য আসে। একটা সময় শরীরটা জরাজীর্ণ হয়ে যায়। যেমন একটা জামা আমরা যখন নতুন অবস্থায় পরি তখন যেমন থাকে, সেই জামাটা পরতে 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 একটা সময় রং চটে যায়, ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়। তখন তো আমাদের সেই জামাটাকে ত্যাগ করতে হয়, করে আমাদের একটা নতুন জামা পরতে হয়। প্রাণ হচ্ছে একটা এনার্জি। সেই এনার্জিটা যখন এই শরীরে আর থাকতে পারে না, শরীরটা যখন বয়সের ভারে জরাজীর্ণ হয়ে যায় বা শরীরটা যখন অচল হয়ে যায়, বলা ভালো যে এই শরীরটা যখন অচল হয়ে যায়, আমরা তো এমন নয় যে বার্ধক্যেই আমাদের সবসময় প্রাণ যায়। অনেক সময় অনেক মানুষ খুব ছোট বয়সে তাদের কঠিন ব্যাধি হলো এবং তারা পৃথিবী ছেড়ে চলে গেল, এমন তো অনেক ঘটনাই ঘটে। অর্থাৎ যখন এই শরীরটা আমাদের আর সাথ দেয় না, বা শরীরটা নিয়ে যখন চলা যায় না, বা এই শরীরটা যখন অচল হয়ে যায়, তখন তো আমাদের সেই জামা বদলানোর মতন শরীরটাকেও বদল করতে হয়। যেমন একটা নতুন জামা কিনলাম, আজকে কিনলাম, কালকে হয়তো সেটা ছিঁড়ে গেল, সেটা আর পরা গেল না, তখন সেই জামাটাকে আমার ত্যাগ করতে হয়। যথারীতি যাদের অল্প বয়সে মৃত্যু ঘটে তাদের ক্ষেত্রে সেরকমই, বা যাদের বার্ধক্যে মৃত্যু ঘটে। আসলে এই বিষয়গুলো নিয়ে না মতভেদ আছে, অনেক মতান্তর আছে। তবে যেটুকু জেনেছি, যেটুকু বুঝেছি, যে কেউ কেউ বলেন মৃত্যুর পর সে আবার নতুন শরীর ধারণ করে, নতুনভাবে তার নতুন জীবনযাত্রা শুরু হয়। আবার কেউ কেউ বলেন অমৃতলোকে গমন করেন। সত্যি আমি জানি না কোনটা অ্যাকচুয়াল কোনটা হয়। মানে এই যে আমার বাবা চলে গেলেন, মা চলে গেছেন, এনারা কি আবার নতুন শরীর পেলেন, নাকি এনারা অমৃতলোকে গমন করলেন? তবে এটুকুনি জানি যে যে সকল বাঁধন ছেড়ে চলে গেছেন তার যাত্রাটা যেন সুগম হয়, পরবর্তী যাত্রাতে তিনি যেন রোগ ব্যাধি, শোক বেদনা এই সকলের ঊর্ধ্বে উঠতে পারেন।
এটাই প্রার্থনা। হ্যাঁ, আমি চেষ্টা করছি কাজে ফেরার, মনটাকে আস্তে আস্তে প্রিপেয়ার করার চেষ্টা করছি।